হৃদয় খান, ও নানি মিষ্টি খাওয়াবেন না, জুতার বাড়ি খাওয়াবো বেবি, জুতার বাড়ি খাবা? তোমার দুধগুলো অনেক সুন্দর, তুই দেখছস? ফাজিল বেটা কোনখানকার। বুড়াতে কই তাকে সবসময় প্যাম্পাস পরায়া রাই। বলবো না তুমি বলবা? হ্যাঁ, সারফরাজ চলে আসছে মাম্মির কাছে। ওরে বাবা, good. Okay, hello everyone, আসসালামু আলাইকুম। This is me Tony and this is Sarfaraz. হ্যাঁ, সো সবাই কেমন আছেন? এবং আমাদের কিন্তু অলরেডি আপনার আমাদের গুলশানের দুইটা যে আউটলেট, গুলশান পুলিশ প্লাজা মার্কেটের লেভেল 2-তে 351, 352, 353 Sanvees By Tony এবং 355 ফরএভার তনি, এই দুইটা আউটলেট কিন্তু আপনার অলরেডি ওপেন হয়ে গেছে। এবং সিলেটের আউটলেটও আগামীকালকে ওপেন হয়ে যাবে, মানে 29 তারিখ।
মামি,
জিমা, 29শে এপ্রিল বুধবার, সরি 29শে এপ্রিল শনিবার।
মামি, মামি, কুটিটা
হ্যাঁ হ্যাঁ, এটা নাইস। দেখো এই যে এখানে দেখো, ক্যামেরাতে দেখো। তো 29শে এপ্রিল আমাদের
মামি কুটিটা
কথা বলবো না,
এটা না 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 না
নাও এটা না, আচ্ছা ও ফোন দেওয়া লাগবে ওকে।
ওইটা।
এখন ছেলে তার নানির বাসা থেকে এসে তার অনেক ঢং হয়েছে, নাও ওকে ওইদিকে যাও। তো আমাদের সিলেটের আউটলেট যেটা সিলেট কুমারপাড়া রোডে এগোড়ার অপোজিটে দোতলায় Sanvees By Tony, এবং আমাদের চট্টগ্রামের আফমি প্লাজার আউটলেট চট্টগ্রাম আফমি প্লাজার লেভেল 2-তে 237, 238, সেটা আগামীকাল 29 তারিখ, that means হচ্ছে 29 তারিখ হচ্ছে শনিবারে আপনারা খোলা পাচ্ছেন। আর আরেকটা হচ্ছে আমাদের যে দেখেন সবকিছু গোলাই ফেলি এখন, মিরপুরের আউটলেট কিন্তু অলরেডি খোলা, বুধবার থেকেই খোলা। মিরপুরের আউটলেট খুলে দিছে 26 তারিখ থেকে। সো মিরপুরের আউটলেট আপনারা এখন গেলেও খোলা পাবেন। Mirpur 2 number Mirpur shopping centre level 1, 265, 266। শুধু সাপ্তাহিক অফগুলো বাদ দিয়ে, আর প্রতি সপ্তাহে তো মার্কেট একদিন করে বন্ধ থাকে আপনারা জানেন। এছাড়া আপনি প্রতিদিন সপ্তাহে 6 দিন খোলা পাবেন, সকাল 10টা থেকে রাত 8টা বা 9টা যেটা টাইম আর কি। তারপরে হচ্ছে আমাদের বালিয়ারকেটের আউটলেট, বালিয়ারকেটের আউটলেটটা আপনার ওপেন করবে হচ্ছে চট্টগ্রাম চকবাজার বালিয়ারকেট মার্কেটের লেভেল 2-তে 43, 44 নাম্বার দোকান। ওটা ওপেন হবে আপনার 2 তারিখে, 2 মে, মে মাসে ওইটাই সবচেয়ে লেটে ওপেন হইতেছে। আর বাকি সব কিছু আপনার আগামীকালকের মধ্যে ওপেন হয়ে যাচ্ছে। আর আমাদের, আমি যেটা মেইন কারণে যে ভিডিওটা বানানো সেটা আমি বলতে পারতেছি না, যে আমাদের অনলাইন কিন্তু ওপেন হয়ে গেছে। আগামীকাল সকাল 10টা থেকে আমাদের কাস্টমার কেয়ার খোলা পাবেন। যার যত ধরনের সমস্যা, যার যা কিছু অর্ডার করা লাগে, এনিথিং, আপনারা জাস্ট আমাদের পেজে মেসেজ দিবেন অথবা কাস্টমার কেয়ারে কল দিবেন। অর্ডারের জন্য আমাদের পেজে মেসেজ করবেন, আর যে কোনো কমপ্লেন এনিথিং আপনি কাস্টমার কেয়ারে ফোন দিবেন। এবং কালকে থেকে ইনশাল্লাহ আমার লাইভ স্টার্ট হয়ে যাবে। কালকে থেকে ইনশাল্লাহ আমি ডেইলি 2টা 3টা যা যে কয়টা করে পারি আর কি, আমি ইনশাল্লাহ লাইভে কালকে থেকে ইনশাল্লাহ জয়েন করব। সো সবাই ভালো থাকেন অ্যান্ড সুস্থ থাকেন। ইনশাল্লাহ কালকে থেকে লাইভে দেখা হবে। কারণ সব কিছুর পরেও আমাদেরকে হচ্ছে কাজ করতে হবে, কাজে ব্যাক করতে হবে। আর কাজে যদি না ফিরি, না আমার মেন্টাল কন্ডিশন ভালো থাকবে, না ফিজিক্যাল কন্ডিশন ভালো থাকবে। জীবনে অনেক অসুবিধা থাকবে, সব কিছু থাকবে। সকল অসুবিধার সাথে আমাদেরকে কিন্তু কাজ করতে হবে। কাজ না করলে কেউ এসে আপনার সমস্যা মিটাই দিয়ে যাবে না। সো মানে আমার কাজ করা উচিত এই মুহূর্তে আমার মনে হচ্ছে যেটা। তো কালকে থেকে ইনশাল্লাহ অল্প স্বল্প করে কাজ স্টার্ট করব। সবাই আমার লাইভগুলোতে জয়েন করবেন ইনশাল্লাহ। দুপুর 2টায় আমার একটা লাইভ হবে, তারপর রাতের দিকে, রাতের বেলায় 3টা লাইভ হবে। রাতের বেলা হয়তো সন্ধ্যা 7টায় একটা লাইভ করব, আবার হয়তো 8টায় একটা লাইভ করব, 8টায় না সরি 7টায় একটা করব, আবার হয়তো 10টার দিকে একটা লাইভ করবো। দেখি কি হয়, মানে সিচুয়েশনের উপরে রাতের লাইভের টাইমগুলো আমি জানাই দেবো। বাট দুপুর 2টায় আমি মাস্ট লাইভে আসবো। Okay, so guys don't miss. দেখা হচ্ছে আগামীকালকের লাইভে। আমার মানে অবস্থা খুব একটা মানে কি বলে ভালো না, মানে বিধ্বস্ত অবস্থা, আমার চুল টুল অবস্থা তো মানে কেটে গেছে। যাই হোক, এগুলো পার্ট অফ লাইফ, লাইফে অনেক কিছু হবে, বাট আমাদেরকে কাজ করতে হবে, এটাই হচ্ছে বিষয়। তো সবাই ভালো থাকেন, দেখা হবে আগামীকালকে। আমি জাস্ট বাসায় নর্মালি বাসা থেকে একটা ভিডিও করে দিলাম। আমার জামাই একটু পাশ থেকে উকি ঝুঁকি দিচ্ছে, বেচারা গেছিল ওয়াশরুমে, এখন আমার যন্ত্রণায় বার হইতে পারতেছে না। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম, দেখা হবে। হ্যাঁ।